আপনারা জানেন যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন কর্তৃক ঘোষিত এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত আজকে আমাদের দশম দিনের মতো অবস্থান কর্মসূচি শেষ হলো।
জীবন শেষে বেঁচে থাকার আশ্রয় মাত্র আমার এই পেনশন। পেনশনটাকে যদি আমি সারা জীবনের সঞ্চয় বলি,
আপনারা জানেন যে এই কর্মসূচিতে তিনটা দাবি নিয়ে আমরা এই কর্মসূচি পালন করে যাচ্ছি।
আর এই সঞ্চয়টি যদি আমার না থাকে, তাহলে আমার জীবন যে জীবদ্দশায় কষ্ট এবং অসহায়ত্বের শেষ থাকবে না, এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত বলতে পারি।
সমস্ত শিক্ষক, সমস্ত বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষক তাদের একাডেমিক এবং প্রশাসনিক কাজ বন্ধ রেখে তারা এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে তাদের বক্তব্য উপস্থাপনের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে এবং সরকারের উচ্চ মহলে আমরা জানাচ্ছি যে এই প্রজ্ঞাপনটি ত্রুটিপূর্ণ, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় তথা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজের সাথে তাদের রাষ্ট্রীয় যে বেতন স্কেল তার সাথে এটা যায় না।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা রাস্তায় নামতে চাই না, আমরা প্রতিবাদ সমাবেশ করতে চাই না। আমরা বলতে চাই যে আজকে যে বৈষম্যমূলক এবং কর্মকর্তা কর্মচারীদের পেনশনের উপর যে হাত দেওয়া হয়েছে, পেনশন ব্যবস্থাকে সার্বজনীন নামে নামকরণ করে এটাকে যে শ্রেণীকরণ করা হয়েছে,
এটা অবশ্যই বৈষম্যমূলক, কারণ আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু না, বাংলাদেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় বেতন কাঠামো তাদের চাকরির বয়স সীমা 65 বছর, অথচ এই প্রজ্ঞাপনে সুনির্দিষ্ট করে বলা হয়েছে 60 বছর থেকে পেনশনে যাবে। তো 60 বছর আর 65 বছরের মধ্যে একটা গ্যাপ আছে, সেটা পরবর্তীতে আপডেট ভার্সনের মাধ্যমে অর্থ মন্ত্রণালয় বলেছে প্রয়োজনীয় আইন সংশোধন করে এটা ঠিক করা হবে। তাহলে এই আন্দোলন অবশ্যই বৈষম্যমূলক প্রজ্ঞাপনের বিরুদ্ধে আন্দোলন।
এই বিষয়টি কেন করা হয়েছে আমাদের একটু ভেবে দেখতে হবে।
এই জন্য বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এক নাগারে সবাই অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়ে তাদের বক্তব্যের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন, তারা বিভিন্ন ধরনের গাণিতিক ব্যাখ্যার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য অবশ্যই এটা প্রয়োগ করা উচিত হবে না এবং আমাদের এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এর থেকে বাদ দেওয়া না হওয়া পর্যন্ত, এই দাবি দেওয়া না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
আপনারা জানেন 2015 সালে আমাদের সর্বশেষ বেতন স্কেল প্রদান করেছে সরকার। সেই দিন বেতন স্কেল ডাবল করে দেওয়ার অজুহাতে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে আমাদের যে বৈষম্যমূলক আমাদের সিলেকশন গ্রেড, আমাদের কর্মচারীদের বেতন বৈষম্য দূর করার যে হাতিয়ার সিলেকশন গ্রেড এবং টাইম স্কেল, আমরা না করিনি।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা এই বিশ্ববিদ্যালয়ে দশম দিন পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি গ্রহণ করছি, অন্য ধারে কোটা আন্দোলনে ছাত্ররা আন্দোলন করছে, সব বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ে একটা স্থবির অবস্থা বিরাজ করছে, অথচ রাষ্ট্রের কোনো মহল থেকে আমাদের সাথে আলোচনা করা হয়নি, আমাদেরকে ডাকা হচ্ছে না এখনও যে আমরা যে তুলে ধরেছি সেগুলোর যৌক্তিকতা আছে কি না।
বেতন বেড়েছে, আমরা প্রতিবাদ করিনি। সেই দিন আমাদের কেড়ে নেওয়া হয়েছে ফুল পেনশন। আমরা ফুল পেনশন পাচ্ছি না, আমরা পাচ্ছি হাফ পেনশন।
যৌক্তিকতা আছে বলেই আমরা আন্দোলন করছি। কেউ কেউ অযৌক্তিক বলে ঘোষণা দিয়েছে, কোথায় অযৌক্তিক আমাদের সাথে আসুক, ওনারা আসুন, বসুন, আলোচনার মাধ্যমে অবশ্যই সমাধান হতে হবে।
সুন্দর কথা, আমরা সেটাও মেনে নিয়েছি, কারণ হাফ পেনশন পাবার মধ্য দিয়ে যদি
এবং রাষ্ট্রের উচ্চ মহল থেকে এটাই বলেছেন যে আলোচনার মাধ্যমে এটা সমাধান হবে।
আজীবন যদি আমার বেঁচে থাকা পর্যন্ত যদি আমার নিশ্চয়তা থাকে, অর্থ কষ্টের অভাব যেন আমার পূরণ হয়, আমরা মেনে নিয়েছি।
আলোচনা দীর্ঘায়িত করে আমাদেরকে কষ্টের মধ্যে রাখার কোনো কারণ নেই। আমরা মনে করি যত দ্রুত সম্ভব আমাদেরকে আলোচনার মাধ্যমে এটা থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হোক।
এভাবে যদি আমাদের কাছ থেকে একের পর এক।
ধন্যবাদ আপনাকে।